খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, বাংলাদেশের পাল্টা এবার ভারতের বিদেশ মন্ত্রক তলব করলো বাংলাদেশের হাইকমিশনারকে। বাংলাদেশের মাটিতে ভারতীয় কূটনীতিকদের নিরাপত্তা সুনিশ্চিত করার নির্দেশ দেওয়া হলো রিয়াজ হামিদুল্লাহকে। 7 দিনের মধ্যে দুবার বাংলাদেশ হাই কমিশনারকে সাউথ ব্লকে তলব বেনজির ঘটনা বলে মনে করছেন। গুলিতে ওসমান হাদির মৃত্যু এবং তার পাল্টা দীপু দাস খুনের ঘটনায় এখনও ঝুলছে বাংলাদেশ। হিন্দু যুবককে মারধর করে জীবন্ত পুড়িয়ে মেরেছে মৌলবাদীরা, ভয়ঙ্কর অভিযোগ। এর প্রতিবাদে সরব হয়েছে এপার বাংলার অনেকেই। আর এই পরিস্থিতিতে ভারতে তাদের হাই কমিশন ও ডেপুটি হাই কমিশনের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে ভারতীয় হাই কমিশনার ডেকে পাঠালো বাংলাদেশের বিদেশ মন্ত্রক। মঙ্গলবার বাংলাদেশে ভারতীয় হাই কমিশনার প্রণয় বার্মাকে তলব করেছে বাংলাদেশ। বাংলাদেশের বিদেশ সচিব আসাদ আলাম সিয়াম মঙ্গলবার সকাল 10টায় তাকে তলব করেন। সোমবারই বাংলাদেশের পরিস্থিতি নিয়ে একটা বিবৃতি দিয়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপরই তলব করা হয় ভারতের রাষ্ট্রদূতকে। নয়াদিল্লি ও কলকাতায় বাংলাদেশের হাই কমিশন ও ডেপুটি হাই কমিশনে কর্মরত আধিকারিকদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ইউনূস প্রশাসন। কূটনৈতিক মহল বলছে, বাংলাদেশের হাই কমিশনের কর্মীরা ভারতে কিন্তু সুরক্ষিত রয়েছেন, কিন্তু ইউনূস প্রশাসন নিজের দেশে সাধারণ মানুষের সুরক্ষা নিশ্চিত করতে কেন কোনো পদক্ষেপ করছে না, সেটাই জিজ্ঞাসা বিষয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।